আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ আজকে তোমাদের জন্য আমি একটা বিশেষ টপিকসে ভিডিও করব, সেটা হচ্ছে ব্যবসা। দেখো, আমরা ছোটবেলা থেকে ব্যবসা ব্যবসা করে লাফাতে থাকি, ঠিক আছে? সবাই আহ, মানে ভাবে যে ব্যবসা মানেই স্বাধীনতা, নিজের বস নিজে হওয়া, ঠিক আছে, তারপরে অনেক টাকা রোজগার করা, তাহলে আমার ব্যবসায়ী হতে হবে, চাকরি করে কি হবে। কিন্তু হ্যাঁ, কথা ঠিক আছে, কিন্তু আমি বেসিক্যালি বলতে চাচ্ছি ব্যবসা কিন্তু সবার জন্য নয়। তো চলো আজকে আমি কিছু এই বিষয়ে কথা বলতে চাই। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে একটা লাইক দিয়ে দিও আমার ভিডিওতে। তো প্রথমেই বলতে চাই যে ব্যবসা স্বাধীন পেশা, ঠিক আছে, কিন্তু এখানে ব্যবসা মানে কিন্তু শুধু টাকা নয়। ব্যবসা মানে ঝুঁকি নেওয়া, ব্যবসা মানে ধৈর্য রাখা। তার সাথে মনে করো যে অনেক সমস্যা আসবে ব্যবসার সময়, এই সমস্যাগুলো ঠান্ডা মাথায় তোমাকে সমাধান খুঁজে বের করে সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। এটাই হচ্ছে ব্যবসা করার মূল সফলতার কেন্দ্র। কিন্তু এই ব্যাপারটা যে করতে পারবে না, তার জন্য অবশ্যই ব্যবসা নয়। এরপরে দেখো, চাকরিতে কিন্তু কেউ তোমাকে বলে দেয় যে কখন কি করতে হবে, বস কিন্তু তোমাকে বলে দিচ্ছে যে তুমি চাকরিতে কি করবা, আজকের পরে কালকে এসে তুমি কোন ফাইল গুছাবা, কোন ফাইল জমা দিবা, কোথা থেকে কি করবা, এটা বলে দেয়। কিন্তু ব্যবসায় তোমাকে নিজেই কিন্তু সব সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু মনে করো যাদের জীবনে কোনো শৃঙ্খলা নেই, যারা প্রতিদিন নিজেকে মানে কঠিন কাজের মধ্যে ঠেলতে পারে না, নিজে কাজ করতে গেলে অলসতা কাজ করে, তারা কিন্তু ব্যবসা টিকায় রাখতে পারবে না ভাই। ব্যবসা প্রচুর খাটনি করতে হয়, যেটা দেখো। তো নিজের ভেতরে অলসতা থাকলে, কাজ করার ইচ্ছা মনোভাব না থাকলে ব্যবসা ভাই তোমার জন্য নয়, বা এই সকল মানুষের জন্য ব্যবসা নয়। এরপরে ব্যবসায় কিন্তু ব্যর্থতা আসবেই, এটা মনে রাখতে হবে। ব্যবসা মানে তুমি শুরু করলে আর সবসময় তোমার লাভ হতে থাকল লাভ হতে থাকল, ব্যাপারটা মোটেও তেমন নয়। ব্যবসায় তোমার মনে করো যে সবসময় মনে রাখতে হবে যে ব্যবসায় ব্যর্থতা আসবেই। প্রশ্ন হলো তুমি সেটা সহ্য করতে পারবে কিনা। এই যে ব্যবসায় ব্যর্থতা আসবে, এখন এই ব্যর্থতাটা তুমি সহ্য করতে পারবে কিনা, এটাই বড় বিষয়। অনেকে প্রথমবার ক্ষতি দেখে কিন্তু ভয় পেয়ে যায়, ব্যবসা ছেড়ে দেয়, ঠিক আছে। কিন্তু সফল ব্যবসায়ীরা ব্যর্থতা থেকে শেখে এবং ভুলগুলো ঠিক করে সামনের দিকে এগিয়ে যায়। এমন কোনো ব্যবসায়ী হয়তো, মানে যারা সফল ব্যবসায়ী তাদের কথা বলতেছি, যে এমন কোনো সফল ব্যবসায়ী নেই যে যারা প্রথম দিকে একটু হলেও ক্ষতির সম্মুখীন হয়নি বা এখনো হয় না। সো এই ক্ষতির থেকে তোমার ভুলগুলো শুধরে নিয়ে তোমাকে নতুন করে শিখতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। এমন মানসিকতা যদি তোমার ভিতরে না থাকে তাহলে ব্যবসা ভাই তোমার জন্য না। এরপরে আমি বলতে পারি ব্যবসা শুরু করার আগে মানসিকভাবে প্রস্তুত হতে হবে, কারণ প্রথম দিকে টাকা কিন্তু আসবে না, কিন্তু খরচ থাকবে প্রচুর। এই আনুষঙ্গিক তোমার এই দোকানের এই সমস্যা সেই সমস্যা, ব্যবসার ক্ষতি, লস, তুমি যে ব্যবসা করো সেই ব্যবসা কেন্দ্রিক তোমার বাজেটের উপরে যে তোমাকে টাকা দিতে হবে। সো বিষয়টা হচ্ছে খরচ থাকবে প্রচুর, কিন্তু প্রথম দিকে টাকা আসবে না। যাদের হাতে কিছু সেভিংস নেই বা বিকল্প আয় নেই তাদের জন্য কিন্তু এটা আরো কঠিন, কারণ এই ক্ষতি তুমি কোথা থেকে পোষাবা? তোমার লাভ হচ্ছে না দুই টাকাও, তোমার লস হচ্ছে, তুমি কোথা থেকে দিবা? সো এটা তাদের জন্য আরো কঠিন হয়ে দাঁড়াবে। ঠিক আছে, তাহলে কি ব্যবসা করা খারাপ? আমি বলবো না, ব্যবসা করা খারাপ না, কিন্তু ব্যবসা করার আগে নিজেকে জিজ্ঞাসা করো যে আমি কি ঝুঁকি নিতে পারবো, আমি কি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিতে পারবো, এটা তোমাকে মানতে হবে। আমি কি প্রতিদিন শৃঙ্খলার সাথে কাজ করতে পারবো? এটা আগে নিজেকে এই তিনটা প্রশ্ন করো। ঠিক আছে, তাহলে আমি কি বললাম যে আমি কি ঝুঁকি নিতে পারবো কিনা, আমি কি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিতে পারবো কিনা, আর আমি কি প্রতিদিন শৃঙ্খলার সাথে নিয়ম মাফিক কাজ করতে পারবো কিনা, আগে এই প্রশ্নগুলো নিজেকে করো। উত্তর যদি হ্যাঁ হয় তাহলে ব্যবসা তোমার জন্য, তুমি করো। আর উত্তর যদি না হয় তাহলে বস আগে থেকে নিজেকে তৈরি করো, তারপর ব্যবসায় ঝাঁপ দাও। তৈরি না করে ব্যবসা করার দরকার নেই। এখন আমি আমার ভিডিও সম্পর্কে বললাম, ভিডিও ভালো লেগে থাকলে আমি প্রতিদিন ভিডিও করার চেষ্টা করতেছি, রেগুলার ভিডিও আসবে এই চ্যানেলে। তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন বাজিয়ে দাও এবং আমার ভিডিওতে লাইক দিয়ে দাও, আমার পাশে থাকো। আমি রেগুলার এইসব ভালো ভালো গুরুত্বপূর্ণ টপিক্সের উপরে ভিডিও করব। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।